আমার তো কিছুই ছিল না, আমি হাত আর পা নিচে বসেছিলাম।
একজন মা, একজন মেয়ে, একজন সংগ্রামী মানুষ আছমা। একসময় ছিলেন একজন সরকারি কর্মচারী, হাজারো মানুষের ভিড়ে একজন সৎ মানুষ। কিন্তু ভাগ্য কি ভয়ানক নিষ্ঠুর হতে পারে তা বুঝলেন একদিন হঠাৎ। একটি ভুয়া মাদক মামলায় তাকে পাঠানো হয় জেলে, আর সেই সঙ্গে শেষ হয়ে গেল তার সরকারি চাকরির অধ্যায়।
ডিসি কোর্টে চাকরি করতাম আমি, ওই দর্শনায় থেকে আমি চুয়াডাঙ্গা ডিসি কোর্টে আসতাম। আসলে পরে এখন এক মহিলা ফেন্সি ডিল নিয়েছিল, তা আমি জানি না, আমি জীবনে চিনি না, বাবার জামা দেখুন। তো ওই আমি জানলা ফানে বসে আছি বাসের ভিতরে, আর ও আমার পাশে বসেছে। পুলিশ উঠে যখন পুলিশ ওঠে তখন ওই মহিলা শপিং ব্যাগ লাভাইতে চলে যায়। এখন ওই পুলিশ বলছে যে এটা হচ্ছে কি তোমার জিনিস।
কর্মহীন জীবনে পাশে ছিলেন একমাত্র স্বামী, কিন্তু তিনিও ছিলেন অসুস্থ। ঘরে ছিলেন ক্যান্সার আক্রান্ত মা। এদের বাঁচাতে নিজেকে সঁপে দেন সংগ্রামে, কিন্তু বহু চেষ্টায় বাঁচলেন না স্বামী।
তো মানে যাই হোক ব্যবসা বাণিজ্য করছিলাম, দিয়ে আমার বাড়িওয়ালা অসুস্থ হয়ে গেল। অসুস্থ হওয়ার পরে এ দেশ সে দেশ ও দেশ, ঢাকা, যশোর, খুলনা, বরিশাল, ইন্ডিয়া করে নিয়ে বেড়ে বেড়ে তার দ্বারা বাঁচাতে পারিনি। মাটার হঠাৎ করে ক্যান্সার হইলে এর ওর কাছে টাকা মাকা তুলে নিয়ে মাটার অপারেশন করলাম।
নিজের সন্তান দুই ছেলে আর এক মেয়ে, তারা আছে, কিন্তু তাদের নিজেদের জীবন নিয়ে ব্যস্ত। শুধু সংসার আর মায়ের মুখের দিকে তাকিয়ে আছমা ছুটেছেন এক কাজ থেকে আরেক কাজে। এখন আসমার ঠিকানা ঝিনাইদহের পাগলাকানাই পৌর বাজার। সেখানে বসে আছেন ছোট্ট একটা সবজির দোকান দিয়ে। দিন শেষে যা আয় হয় তাতেই চলে ভাত, ওষুধ আর মায়ের বেঁচে থাকার খরচ। কিন্তু কেউ জানেন না তার পেছনের গল্পটা এতটা তীব্র, এতটা বেদনার।
এখন ধরেন এক সপ্তাহ পর পর মনে করেন যে সাত হাজার আটশো টাকার ওষুধ কেনা লাগে, ক্যান্সারের ওষুধ। এখন এই ইনকামের ওপর দিয়ে এখন আমি করি। আমার তো আর ভাই নেই, আমার ছেলেরা ছেলেদের মতন, মেয়েটা এখন বিয়ে দিচ্ছি, আমি একলার মতন একলা। কোনো মতেই যাই হোক কেরোর হাত কেরোর কাছে হাত পাতা লাগছে না, কারোর কাছে চাওয়া লাগছে না।
এই গল্প শুধু আসমার না, এই গল্প হাজারো সেই নারীর যারা হার না মেনে নিয়ে চোখের পানি না ফেলে সংগ্রামী হয়েছেন।